আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং এসআরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আমাদের আপনাদেরকে নিয়ে আসছি আমাদের সেই ড্রেসিং টেবিল ড্রেসিং টেবিলগুলো, এগুলোকে ডুকু ভ্যানিটি ড্রেসিং টেবিল বলে। যে ভ্যানিটি ড্রেসিং টেবিলগুলোর জন্য আপনারা আপ্লুত হয়ে মার্কেটে আসেন এবং এগুলো কিনতেই হবে, সেই সমস্ত ফার্নিচারই আমাদের কাছে আছে যেগুলো আপনারা পছন্দ করেন এবং পছন্দ করে আসছেন এবং কিনবেন এবং কিনছেন। সেইগুলোকে আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখেন, যারা কিনতে পারেন নাই এখনও, যাদের বাসায় যায় নাই তাদের জন্য বলছি, দেখেন এখানে যেমন একটা ডুকু কালারের ড্রেসিং টেবিল, এটাকে আমরা ডাবল পার্ট করে এবং খুব সুন্দর করে তৈরি করছি। দেখেন এখানে আপনি অনেক কসমেটিক্স রাখা যাবে, এখানে খোপ খোপ করা অনেক কিছু রাখতে পারবেন। আর নিচেও আপনাদের দুইটা পাল্লা করা আছে এবং একটা চিটার আছে বসার, বসে আপনার মেকআপ করার জন্য। আর এই ড্রেসিং টেবিল এই একটা, তারপরে এই একটা একই ক্যাটাগরির কালার ভিন্ন, এই যে আর একটা, এবং আরেকটা দেখাচ্ছি, এই যে একটা দেখেন, এটা আরও সুন্দর। যেমন আপনার দুইটা, এখানে কয়েকটা ড্রয়ার আছে, আপনার এখানে একটা ড্রয়ার, এই একটা ড্রয়ার, এখানে মোট আটটা ড্রয়ার আছে এবং একটা বসার সুন্দর চিটার আছে। আর আরেকটা হচ্ছে এই যে দেখেন, এটাও খুব সুন্দর, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের ড্রেসিং টেবিলগুলো আমাদের এচআরে পেয়ে যাবেন। এবং এগুলো আপনাকে, এটা হচ্ছে রাউন্ড রাউন্ড ড্রেসিং টেবিল, গ্লাসটা রাউন্ড। আপনারা এগুলোর দাম সম্পর্কে যদি জানতে চান তবে আমাদের এইচআরের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, ওই নাম্বারের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ তারা আপনাকে দাম সম্পর্কে বিস্তারিত জানাই দেবে।